বন্ধুরা, আমরা এখন শুরু করতে চলেছি রিপটাইড টু জিপি। কি অ্যামেজিং দৃশ্য দেখাচ্ছে! এই দৃশ্যের পরে আমাদের শুরু হতে চলেছে নতুন গেমটা। Wow, amazing amazing. বাংলায় যারে বলে স্কেটবোর্ড রেসিং বা স্পিড বোট রেসিং, সেই ম্যাচটা আমরা এখন খেলতে চলেছি। দেখা যাক আমি ফার্স্ট হতে পারি কি। চল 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 চল, ঘোর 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 ঘোর। সামনে সামনে আমার আগে তিন চার তিনজন আছে, আমি চার নম্বর পজিশনে আছি এখন। অ্যামেজিং একটা জাম্প দিলাম, এবারে তিন নম্বর পজিশন ধরলাম। যাচ্ছি যাচ্ছি, চল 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 চল। আরে ধাক্কা না রে, ধাক্কা না। চলো চলো, ওয়াও ওয়াও, চলো চলো চলো। তিনে দিয়ে দুয়ে ঢুকতে পারলাম না, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দুয়ে ঢুকে গেলাম বন্ধু, দুয়ে দুয়ে ঢুকে গেলাম, দুয়ে দুয়ে। ফার্স্ট হওয়ার চান্স আছে। আহ, বেঁধে গেলাম বলে সেকেন্ড হয়ে গেলাম মনে হচ্ছে। এখনও আছে, এখনও রেস চলছে চলছে, বেঁধে যাচ্ছি ছোট্ট বার। চলছে চলছে চলছে, যাবে যাবে, চলো চলো চলো। ইয়ার, চলো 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 চলো, দেখা যাক ফার্স্ট হতে পারি কি। চলছে ভাই, চলো। একটা অসাধারণ একটা জাম্প দিলাম। চলো ভাই, চলো চলো চলো। ফার্স্টে একজন ফার্স্ট আছে এখন আমার আগে। না, অবশেষে সেকেন্ড হলো। অবশেষে বন্ধুরা সেকেন্ড হয়ে গেলাম।